পুরাতন মালদার নবাবগঞ্জের জোড়া কালিস্থান এলাকায় নেমে এসেছে এক অজানা ভয় এবং রহস্য। বৃহস্পতিবার গভীর রাতে প্রায় পৌনে বারোটার সময় ফাঁকা রাস্তায় হঠাৎই দেখা যায় এক অস্বাভাবিক লম্বা মানুষকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, অন্ধকার ভেদ করে ধীর পায়ে এগোচ্ছিল সেই রহস্যময় ব্যক্তি। এক সাহসী যুবক দূর থেকে মোবাইল ফোনে ব্যক্তিটির পেছনের ছবি তুলতে সক্ষম হন। শুক্রবার সকাল দশটা নাগাদ সেই ছবি ছড়িয়ে পড়তেই কৌতূহল এবং আতঙ্কে সরগরম হয়ে ওঠে গোটা নবাবগঞ্জ। কে এই অচেনা মানুষ, তা নিয়ে জল্পনা তুঙ্গে। স্থানীয়দের দাবি,
মোবাইলে যে জিনিসটা দেখলাম, এটা দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। এরকম তো আমি জীবনে দেখিনি যে প্রায় অনুমানিক দশ ফিট লম্বা লোক।
হ্যাঁ,
আদৌ এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না, তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি দশ ফিটের কাছাকাছি হবে লোকটা।
আচ্ছা। মোবাইলের ছবি তোলার কা- গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারই কি ছবি তোলা আছে?
না, ছবি তোলাতেও সত্যিকারই মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে, দূর থেকে ছবিটা তুলেছে, ঠিক অটোর বরাবর ওর কোমরটা আসছে, তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে।
ছেলে।
যদিও পুলিশের কাছে এখনো কোনো অভিযোগ জমা পড়েনি, তবু স্থানীয়দের উদ্বেগ ক্রমশ বাড়ছে। রাত্রির আধারে দেখা সেই অস্বাভাবিক লম্বা মানুষ, কে তিনি? মানুষ নাকি রহস্যময় আবির্ভাব? উত্তর খুঁজছে গোটা নবাবগঞ্জ। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.